হ্যালো লার্নার্স ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার হেল্পফুল ইংলিশ গ্র্যামার সেশন আজ আমরা শিখব কীভাবে সিম্পল ও কম্পাউন্ড বাক্যকে কমপ্লেক্স বাক্যে রূপান্তর করতে হয় এই নিয়মগুলো তোমার পরীক্ষায় কাজে লাগবে এবং ইংরেজি লিখতে আরও সাবলীল করে তুলবে সো লেটস বিগিন ট্রান্সফরমেশন অব সেন্টেন্সেস পার্ট ফাইভ কনভার্ট ইন্টু কমপ্লেক্স সেন্টেন্সেস কোনও বাক্যে অ্যান্ড থাকলে অ্যাজ এবং সিন্স দুটির মধ্যে একটি বসবে এবং সময় বোঝালে ওয়েন বসবে তবে কারণ বোঝালে অ্যাজ বা সিন্স যেমন প্রথম বাক্যটি লক্ষ্য কর দে গেভ ইট ফুড অ্যান্ড ইট বিকেম ভেরি টেম কমপ্লেক্স ওয়েন দে গেভ ইট ফুড ইট বিকেম ভেরি টেম এখানে সময় বোঝানো হয়েছে খাবার দেওয়ার সময়ই পোষ মেনেছিল তাই ওয়েন বসেছে নম্বর টু সিটিং বাই দ্য অথরেস হার অ্যাবাউট হিজ মাদার কমপ্লেক্স ওয়াইল্ড হি ওয়াজ সিটিং বাই দ্য অথরেস জ্যারি হার অ্যাবাউট হিজ মাদার দুটি কাজ একসাথে চলছিল বসেও ছিল ও কথাও বলছিল তাই ওয়াইল ব্যবহৃত হয়েছে নম্বর থ্রি হি ওয়াজ টায়ার্ড অ্যান্ড সো হি ফেল ইন্টু আ ডিপ স্লিপ কমপ্লেক্স অ্যাজ হি ওয়াজ টায়ার্ড হি ইন্টু আ ডিপ স্লিপ ক্লান্ত হওয়াটাই ঘুমিয়ে পড়ার কারণ তাই অ্যাজ বা সিনস ব্যবহার হয়েছে তবে এখানে আমরা অ্যাজ ব্যবহার করেছি নাম্বার ফোর ওয়াট আর দ্য সিডস অ্যান্ড দে উইল গ্রো কমপ্লেক্স ইফ ইউ দ্য সিডস দে উইল গ্রো এখানে শর্ত রয়েছে জল দিলে তবেই গাছ জন্মাবে তাই ইফ বসেছে নাম্বার ফাইভ স্টাডি হার্ড অর ইউ উইল ফেল কমপ্লেক্স ইফ ইউ ডু নট স্টাডি হার্ড ইউ উইল ফেল আবারও শর্ত পড়া না করলে ফেল করবে তাই ইফ ব্যবহৃত হয়েছে ইফের জায়গায় ইফ ইউ ডু নট স্টাডি হার্ড এটি দিলে আরও সুন্দর শুনতে লাগবে নম্বর সিক্স ইন কেস অফ ইউর গোয়িং টু দ্য পার্টি ইউ উইল এনজয় আ লট কমপ্লেক্স ইফ ইউ গো টু দ্য পার্টি ইউ উইল এনজয় আ লট ভবিষ্যতের সম্ভাব্য শর্ত বোঝানো হয়েছে তাই ইফ ব্যবহৃত হয়েছে নাম্বার সেভেন দ্য ফিস্ট বিজ্ঞান বাট দ্য গেস্ট কুড নট মুভ টু জয়েন দ্য আদার্স কমপ্লেক্স অল দো দ্য ফিস্ট বিগ্যান দ্য গেস্ট কুড নট মুভ টু জয়েন দ্য আদার্স এখানে দুই বিপরীত বিষয় বলা হয়েছে দামাত শুরু হলেও অতিথি যেতে পারেনি তাই অলদো ব্যবহৃত হয়েছে সবচেয়ে সহজ কথা ইনস্পাইট অফ যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে হলে দো বা অলদো বসাতে হয় নম্বর এইট ইনস্পাইট অফ হিজ পভার্টি হি ইজ লিডিং আ হ্যাপি লাইফ এই বাক্যটি ওপরের বাক্যটির মতোই কমপ্লেক্স অল দো হি ইজ পুয়োর হি ইজ লিডিং আ হ্যাপি লাইফ বিরোধ বা কন্ট্রাস্ট বোঝাতে অল দো বয়েছে সবচেয়ে সহজ কথা ইনস্পাইড অফ যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে হলে দো বা অল দো বসাতে হয় নাম্বার নাইন আই ওয়াজ টু লেট টু ক্যাচ দ্য ট্রেন কমপ্লেক্স আই ওয়াজ সো লেট দ্যাট আই কুড নট ক্যাচ দ্য ট্রেন টু ডট ডট টু এই স্ট্রাকচারটিকে কমপ্লেক্স করতে সো ডট ডট দ্যাট ব্যবহার করা হয় তবে এই সূত্রটি লক্ষ্য করলে আরও পরিষ্কার বুঝতে পারবে টু প্লাস অ্যাডজেকটিভ প্লাস টু থাকলে সো প্লাস অ্যাডজেকটিভ প্লাস দ্যাট প্লাস সাবজেক্ট এবং বাক্যটি প্রেজেন্ট ফর্মের হলে ক্যান বা মে বসে আর বাক্যটি যদি পাস টেন্সের হয় তাহলে কুড বা মাইট বসে তবে মনে রাখতে হবে মোডাল ভার্বের পর মূল ভার্ব প্রেজেন্ট ফর্মের হয় নাম্বার টেন উই গো টু স্কুলস অ্যান্ড কলেজেস টু অ্যাকিউর নলেজ কমপ্লেক্স উই গো টু স্কুলস অ্যান্ড কলেজেস সো দ্যাট উই ক্যান অ্যাকিউয়ার নলেজ উদ্দেশ্য বা পারপাস বোঝাতে সো দ্যাট বসে টু প্লাস ভার্ব থাকলে সো দ্যাট প্লাস সাবজেক্ট প্লাস ক্যান বা কুড বা মে বা মাইড প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে নাম্বার ইলেভেন আই অ্যাম শিওর অফ মাই সাকসেস কমপ্লেক্স আই এম শিওর দ্যাট আই উইল সাকসিড এখানে শিওর অফ সামথিং কে কমপ্লেক্স করতে দ্যাট দিয়ে লস হয় অর্থাৎ অফ বা ইন থাকলে দ্যাট বসে নাম্বার টুয়েলভ শি গেভ মি দ্য ইম্প্রেশন অব হ্যাভিং মোর টিথ কমপ্লেক্স শি গেভ মি দ্য ইম্প্রেশন দ্যাট শি হ্যাড মোর টিথ ইম্প্রেশন অফকে কমপ্লেক্স করলে দ্যাট দিয়ে ক্লজ হয় নাম্বার থার্টিন আই ডোন্ট নো হিম কমপ্লেক্স আই ডোন্ট নো হু হি ইজ অবজেক্ট হিমকে রিলেটিভ ক্লস দিয়ে বর্ণনা করা হয়েছে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে বলছি ভার্ব প্লাস অবজেক্ট থাকলে এভাবে সাজাতে হয় যেমন ভার্ব প্লাস হু বা হুইচ প্লাস সাবজেক্ট প্লাস বি ভার্ব ওপরের উত্তরটি হচ্ছে আই ডোণ্ট নো হু হি ইজ নাম্বার ফোরটিন অন দ্য অ্যারাইভল অফ মাই মটেন চপ শি টুক মি টু মাই মটেন চপ অ্যারাইভড শি টুক মি টু টাস্ক অন সময় নির্দেশ করছে নম্বর ফিফটিন নো সুনার হ্যাড হি সিন দ্য পুলিস দ্যান হি র্যান অ্যাওয়্লেক্স অ্যাজ সুন পুলিস হি র্যান নো সুনার কে সহজরূপে কমপ্লেক্স সেন্টেন্স করতে অ্যাজ সুন অ্যাজ ব্যবহৃত হয় সংক্ষেপে কোন কনজাংশন কখন কনজাংশন ব্যবহার যখন ওয়েন সময় বোঝাতে ওয়াইল একসাথে চলা কাজ ইফ শর্ত বোঝাতে অল দো বিপরীত ঘটনা বা কন্ট্রাস্ট অ্যাজ বা সিনস কারণ বোঝাতে সো দ্যাট উদ্দেশ্য বোঝাতে দ্যাট বিশ্বাস বা প্রতিশ্রুতি বা ধারণা বোঝাতে অ্যাজ সুন অ্যাজ দ্রুত সময়ে কিছু ঘটে টিপস ফর স্টুডেন্টস কমপ্লেক্স সেন্টেন্সেস অফ এন ইউজ দিস কনেক্টার্স হোয়েন ইফ অল দো বিকজ সো দ্যাট অ্যাজ সুন অ্যাজ দ্যাট ওয়াইল হু ইফ ইউ ফাউন্ড দিস হেল্পফুল ডোন্ট ফরগেট টু লাইক কমেন্ট মোর প্লিজ If you want next part and share with your friends and follow subscribe for more grammar lessons every week keep learning keep growing see you in the next class bye